হ্যাঁ আরও আছে,
হুম।
থাক আরগুলো হাতে নেওয়ার দরকার নেই, এই কটাই। অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন দেখাবো আজকে। আজকে দেখাবো সুতি cotton Patel three piece, VIP Patel three piece, দাম মাত্র 550 টাকা ড্রেস দেখাবো আজকে। ধৈর্য সহকারে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ধৈর্য সহকারে দেখেন, ডিজাইন আছে অনেকগুলো। এই একটা করে কালার দেখাবা
হুম।
না কি করবো দেখি দাও। হ্যাঁ আমি সবগুলো ড্রেসের ছবি দিয়ে দেবো, ঠিক আছে? তুমি একটা করে কালার দেখাও। আমি আমাদের চ্যানেলে ছবি ছাড়া আছে, আমাদের পেজেও ছবি ছাড়া আছে। আপনার একটা করে ডিজাইন দেখাই। আসলে এত ড্রেস যদি খুলি হয় না, প্রতিটা ডিজাইন থেকে একটা করে দেখাই দিই, কালারগুলো দেখাই দেবো। এটা কামিজের কাপড়, ফ্রি সাইজ হবে। এটা ছেলের কাপড়, ছেলেরটাও ফ্রি সাইজ। এটা কিন্তু 2.5 গজ কাপড় না, বেশি আছে, ঠিক আছে? ভাইবেন না যে 2.5 গজ কাপড় নাকি প্যাটেলে, প্যাটেলে 2.5 গজ কাপড় থাকে না, আরো বেশি থাকে। ছেলের কাপড়, এটা হবে কামিজের কাপড়, এটা হবে ওড়নাটা।
খুলবো।
না খোলার দরকার নেই, একটা করে কালার দেখো।
কালার কালার বুঝবো।
ছেলের কালারগুলো কিরকম দেখো তো, যদি আলাদা হবে তাহলে খুলে দেখাইতে হবে।
ওর প্রত্যেকটা তো আলাদা হবো। বুঝছো?
ঠিক আছে, তাহলে খুলে দেখাইতে হবে। দাম হবে মাত্র 550। কিন্তু অল্প একটু খুললেই মনে হয় ভালো হতো। আর থাকা প্যাটেল তো ভাঁজ করতে তো কষ্ট হয় নাকি। কামিজের কাপড়, ছেলের কাপড়, কামিজ আর ছেলার। এই যেটা হবে কামিজের কাপড়, খুব সুন্দর কিন্তু, পুরো ফ্রি সাইজ। দেখেন কাপড়টা কত বড়, ফ্রি সাইজ, ঠিক আছে? 550। কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক ভালো। দাম হবে 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। খুবই সুন্দর কোয়ালিটি, ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর। প্যাটেল থ্রি পিস, দাম হবে মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে, 5টা করে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখে দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery, ঠিক আছে? আমরা হোম ডেলিভারি দেই, অফিস ডেলিভারি দিই, মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং কি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অনেক বড় বড় ওড়না, অনেক বড় বড় কামিজ, ছেলের অনেক সুন্দর, দাম হবে 550। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
কয়টা ফোন আসলো একবারে। এই ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে সেলোয়ারের ডিজাইন, সুন্দর একটা ড্রেস। এটা হবে কামিজের ডিজাইন, মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এটা তো আলাদা কালার না, এটা একটাই খুলি না। এটা প্রতিটা ডিজাইনগুলো সুন্দর, এটা ডিজাইনগুলো দেখেন, সেলোয়ারের কাপড়। এই ডিজাইনগুলো সেদিনকে যে একজন নিয়ে এলো না, এই করলো না যে 550 550 টাকায় এগুলোর কথাই বলছে। আমি পরে তো বললাম যে আমরাও তো 550 টাকাই দিই, আমরা কি বেশি দামে দিই? 550 টাকায় দিচ্ছি। এই যে আর একটা কালার, এই যে আর একটা কালার, দুইটা কালার। এখানে দুইটা কালার দেখেছি আর দুইটা কালার এখানে, ঠিক আছে? সেম হবে ডিজাইন, কালার আলাদা। দাম হবে মাত্র 550। এটা মনে হয় সম্পূর্ণ ড্রেসটা হবে এই যে দেখেন, কামিজটা হবে এই যে এই ডিজাইন। ডিজাইনগুলো দেখেন মন দিয়ে, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। সেলোয়ারের কাপড়টা হবে এই যে এই ডিজাইনটা। কতটুকু বোঝা যায় জানি না, একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। অনেক সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে, অনেক সুন্দর। দাম হবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দেই, হোম ডেলিভারি দেই। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা কাপড় পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকাটা কাপড়টা হাতে পেয়ে দিয়ে দেবেন। কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা। এটা কামিজ একদম ফ্রি সাইজ হবে, এটা ছেলোয়ারের ডিজাইন সুন্দর আছে। প্রতিটা ওড়নাটা কিন্তু সেট করা, দেখে নেন কি কালারের সাথে কি কালার সেট করা। খুবই সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 550। যত পারেন অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি পাঠিয়ে দিই। 550 টাকা। প্যাটেলগুলো কিন্তু অনেক সুন্দর, বারবার কিন্তু প্যাটেল চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর প্যাটেল, 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমরা সবসময় একটু ব্র্যান্ড নিয়ে কাজ করতে পছন্দ করি। অনেক ভালো ভালো কোয়ালিটির ড্রেস আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিবেন। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ড্রেস আছে, শুধু কম দাম বেশি দাম না, আমরা সব দামের ড্রেসই বিক্রি করি। তবে আমরা চিন্তা করি একটা জিনিস, যে আমাদের কোয়ালিটির সাথে কোনটা যায় ওইটাই আমরা বিক্রি করি। আমরা কিন্তু ওই যে কোনো ড্রেস বিক্রি করি না, কোয়ালিটিটা আগে মেনটেন করি যে আসলে আমাদের এই ড্রেস কি আমাদের কোয়ালিটির সাথে যাবে, এই ড্রেস কি আমাদের কোয়ালিটির সাথে যায়, এটা আগে চিন্তা করি। দাম হবে মাত্র 550। এবার আরেকটা ডিজাইন দেখাই, সব কটা ডিজাইনে কিন্তু কালার আছে, ডিজাইনগুলো কিন্তু দেখাইছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
আপু আপনার কথা শোনা যায় না আজকে, অনেক আস্তে কথা আসে।
অনেক আসতে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না, ফুলছান।
হুম।
আমি মনে হয় আজকে কথাই বলছি আসতে, আসলে আমি দাঁড়াইতে পারতেছিলাম না, একটু শরীরটা ভালো না এর জন্য মনে হয়। নাকি কথা শুনতে পাচ্ছেন না? আপনাদের মোবাইলে ছানটা একটু বাড়াই দেন। সব সময় কি আপু চিল্লাই চিল্লাই কথা বলবে? মাঝে মাঝে আপনারা তো একটু ছান বাড়াই বাড়াই শুনবেন। এই যে এটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস।
কি কালার? কালার হাতে দেবো কালার।
না খুলতে না, এই যে খুব সুন্দর একটা ড্রেস, দেখছেন তো কালারটা কত সুন্দর, যেমন আবার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হুম।
এই যে ওনার ভিতরে ফুলটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র 550 টাকা। ওনার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন তো? এই দুইটাই দেখাই, পরে ওগুলো কালার দেখাই দেবো। এই যে ডিজাইনটা হবে কামিজের এরকম, ডিজাইনটা একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। এটা হবে ছেলোয়ারের কাপড়টা, একদম পিওর সুতি হবে, কোনো মিক্স নাই, ঠিক আছে? পিওর সুতির ভিতরে যদি কেউ প্যাটার্ন নিতে চান একটু কম রেন্টের ভিতরে, যেমন 550 টাকার ভিতরে, তারা নিয়ে নেবেন। খুবই কোয়ালিটিফুল, কাপড়ের কোয়ালিটি হলো সবকিছু। এটার ভিতর চারটা কালার আছে, আমি দুইটা কালার খুলে দেখাচ্ছি আর দুইটা কালার খুলছি না। একই ড্রেস যত তো খোলা দরকার নেই নাকি? এই যে খুব সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, কালারটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার। এটা হবে সবুজ, একদম গাঢ় সবুজটা, ডিপ সবুজ যেটাকে বলি আমরা, ওইটা।
এটা একটা সুন্দর ড্রেস, খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু প্রতিটা ড্রেসের পিক দিয়ে দিই, ঠিক আছে? আপনারা পিক দেখার জন্য কি করবেন, আমাদের চ্যানেলে যে পিকচার অপশনে চলে যাবেন, ঠিক আছে? ফটো অপশনে চলে যাবেন, ওখানে যে দেখবেন আপনারা প্রতিটা ড্রেসের পিক দেওয়া আছে, হয়তো ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে। আর আমাদের পেজে যারা নতুন দেখবেন লাইভগুলো, তারা কি করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন। তার জন্য প্রতিদিন আমি লাইভ করি, প্রতিদিনই আপনারা দেখতে পারবেন। হয়তো 10 মিনিট আগ পর হয়। আমরা চেষ্টা করি 8:30 আসার জন্য। যদি কখনো কাস্টমারের চাপ একটু বেশি থাকে, কিংবা দেখা যায় আমি লাইভেও দাঁড়াইছি তখন কাস্টমার এসে পড়ছে, তখন দেখা যায় 10, 15, 20 মিনিট কিংবা আধা ঘন্টা একটু দেরি হয়। কিন্তু আমরা কিন্তু প্রতিদিন লাইভ করি। লাইভের সময় যদি জয়েন না হতে পারেন অসুবিধা না। আমাকে অনেক কাস্টমাররাই বলেন যে আপু আমরা লাইভের সময় জয়েন হতে পারি না, অসুবিধার কিচ্ছু নাই। আপনার যখন সময় পাবেন তখনই আমাদের লাইভটা দেখে নেবেন, দেখে দেখে আপনার ড্রেসের ছবি পছন্দ করে নেবেন। যে লাইভে দিচ্ছি এখন, এখনই ড্রেস আছে, তারপর কি আর ড্রেস থাকবে না? না, এরকম কিছু না, সব সময় ড্রেস থাকবে। সুন্দর, অনেক সুন্দর। এটা কালারটা হবে একদম পিত্ত কালার, ঠিক আছে? একদম পিত্ত কালার, মানে ডিপ পিত্ত কালারটা খুব সুন্দর। এটা থাক, আর খুলতে হইব না তো, খুলছো? দাও, দিয়ে দাও। এটা সেম ডিজাইন, মানে সেম সেলোয়ারের কালারটা খুব সুন্দর। কামিজের কালারটা এটা হবে একদম গোল্ডেন একটা কালার, এটা মাস্টার কালার না কিন্তু গোল্ডেন কালারটা। এটা কিন্তু খুব ভালো জনপ্রিয় একটা কালার, খুবই ভালো সেল হয়। যে কটা আছে যাও পিছনে যাও, সমস্যা নেই, চুপ করে বলবো। এখানে খুব সুন্দর ড্রেসটা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কামিজের ড্রেস, কামিজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে কামিজ খুব সুন্দর, কামিজের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন, আর ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, দাম হবে মাত্র 550। দেখা যায় না, চিনতে থাকো। ও, এটার ভিতর কালার 5টা, এটার ভিতর কালার আছে 5টা।
হুম।
আমি 3টা কালার খুলে দেখাইছি। এটা হবে একদম লাল খয়েরি, যেটা লাল খয়েরি। আমি কালার নামগুলো কিন্তু বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় মোবাইলে একটু লাইট হয়তো ডিপ আসে, ডিপ আসে না, বেশিরভাগ লাইটই একটু হালকা আসে। তো এটা লাল খয়েরি যেটা, ওইটা খয়েরি কালারটা। আর এটা হবে কি
আগের যে ফাইন কটন আনছিলেন সেগুলো আনেন, আমি 10 পিস নিব।
ফাইন কটন নেবেন আপনি? আমার ফাইন কটনের ভিডিও, মানে আমাকে ভিডিও কল দিন, কিছু ড্রেস আছে দেখাবো, ওখান থেকে যদি আপনার চয়েস হয় অবশ্যই দিব। আর ফাইন কটনের চেষ্টা করব। আসলে ফাইন কটন এ প্লাস এত যে চাহিদা কাস্টমারের, খুব সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক চাহিদা। এটা আর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখাই যাতে ডিজাইনটা বুঝতে পারেন। ছেলের কাপড়, এটা কামিজের কাপড়। কালারটা কি কালার? মেজেন্টা কালার বলেন এটাকে, তাহলে
কলেজা কালার থেকে একটু লাইট,
বেগুনি কালার, লাইট বেগুন।
কলেজা কালার থেকে একটু লাইট।
তাই কালারটা কিন্তু অনেক সুন্দর, জোস একটা কালার। এই কালারটা কিন্তু এর আগে প্রচুর সেল হয়েছে, এর আগে আসছিল না। খুবই সুন্দর একটা কালার। এটার কালার কয়টা আছে? পাঁচটা। এটারও কালার পাঁচটা আছে, আমি পাঁচটাই দেখাই দিচ্ছি। কালো কালার, একদম ব্ল্যাক, যেটা কালো, ঠিক আছে। এটা হবে গোল্ডেন কালারটা। এটা কি মাস্টার কালার দেখা যায়? এটা কিন্তু মাস্টার কালার না, মাস্টার কালার কিন্তু একটু হলুদ থাকে, এটা কিন্তু একদম গোল্ডেন। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে লাল, কিন্তু লাল হলো না, সিঁদুর লাল যেটাকে বলি আমরা, সিঁদুর লাল কালারটা, ঠিক আছে। তারপরে এটা হবে একদম পিত্ত কালার, যেটা পিত্ত কালারটা, সবুজ না, পিত্ত কালার। কালারের নামগুলো মনে হয় ইংলিশে বললে সবচেয়ে ভালো হয়। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিজাইন, একদম কালারটাও কিন্তু সিঁদুর লাল, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমাদের কিন্তু ওই যে ক্যাটকাটা লাল নাই গা, একটা কালার, একটা লাল আছে না, একদম খেতে খেতে থাকে ক্যাটকাটা, ওইটা নাই। আমাদের লাল কালারের দিকে তাকাইলে মন চায় আরেকবার তাকাই। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র কত? 550। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। 10 পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা কিন্তু পাইকারি সেল দিই, আমরা পাইকারি দামগুলোই বলি। অনেকে বলতে পারেন যে আপনি যে দামগুলো বলছেন এই দামগুলো অনেকে জিজ্ঞাসা করেন আমাদের কাছে, কিন্তু আমি বলে দিলাম এটা আমাদের পাইকারি দাম। খুব সুন্দর ছেলের কাপড়টাও খুব সুন্দর ডিজাইনটা, কামিজের কাপড়টাও খুব সুন্দর হয়েছে। এটার কালার আর খুলবো না, খুললো না, এরকমই তো হবে সেম সব কটা না, প্রতিটা ড্রেস এরকম সেমই হবে, শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। পাঁচটা কালার, এটার ভিতরে পাঁচটা কালার, খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার, খুবই সুন্দর। এই যে কালারটা আছে, কালো আছে। আমাদের মোবাইলে যে কালারটা বাস্তব রিয়েল ওইটাই আসে, সমস্যা নাই।
দাম হবে মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. ঠিক আছে, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সব কটা ডিজাইনই দেখে নেন। এটা কি সি গ্রিন বল নাকি পরে কালার?
হুম, পরে পারবো না।
সি গ্রিন, হ্যাঁ সি গ্রিনটাই। একটা আছে লাইট সি গ্রিন, একটা আছে ডিপ সি গ্রিন। এটা মনে হয় ডিপটা। হ্যাঁ, আমার এটা ওড়নাটা তো অনেক সুন্দর। পুরো ড্রেসটা এরকম হবে। দাম হবে মাত্র 550। হিজাবগুলো নিতে পারবেন 350 টাকা। ঠিক আছে, 350 টাকা পাবেন এই হিজাবগুলো, নামাজি হিজাব। যেটা আপনার বড় হিজাব আছে ওইটা নিতে পারবেন 550 টাকা। একদম সম্পূর্ণ সুতি বেক্সি কাপড়ের উপরে হিজাবগুলো পরলে একদম আরামজনক। নামাজ পড়বেন তো এত সব জায়গায় কিপটামি করবেন না, ঠিক আছে? 1 কেজি গরুর মাংস তো ঠিকই 850 টাকা দিয়ে কিনা খান, 1 কেজি খাসির মাংস কত টাকা দিয়ে কিনা খান? 1400-1500 টাকা। এটা কাপড় কিনতে গেলে তো কিপটামি করেন কেন? একটু ভালো করে কাপড় কিনবেন। এই যে একটা হিজাব 250 টাকায় পাওয়া যায়, আমি যে বলবো যে পাওয়া যায় না তা না, পাওয়া যাবে, কিন্তু এটা ব্যবহার করলে কি, নামাজ পড়তে বসলে যদি মনে করেন শরীরের ভিতর চুলকা চুলকে শুরু করে দেন তাহলে কেমনে হইব? ভুসকা উঠা যাইব। 2 দিন ধুইবেন, ধোয়ার পরে মনে করেন রং নাই, পরছেন মনে হইব যেন কিরে গরম মোছার কাপড় কি পইরা রইছে নাকি, ওগুলো পরে লাভ নাই। তার চেয়ে মনে করেন এমন হিজাব পরবেন। এই যে আমার হিজাবগুলো আমি এক একটা হিজাব দেখেন, আপনারা লাইভ করি, আমি তো লাইভ করি, আপনারা তো দেখেন এক একটা হিজাব কতদিন ধরে পরি আমি, একটা ফোঁটা রং যায়, একটা ফোঁটা নষ্ট হয়েছে, কিছুই হয় না। আমার হিজাব আমি ব্যবহার করে আবার মানুষকে দিয়ে দিই, তারাও ব্যবহার করে, তারা আরো 2 3 5 বছর ব্যবহার করে। ভালো জিনিস নিয়ে কাজ করবেন। দাম হবে মাত্র 550 প্যাটেলগুলো। আর যদি ভালো কোয়ালিটির হিজাব নিতে চান তাহলে নিয়ে নেবেন, একদম বেক্সি কাপড়, 2.5 হাত পানার কাপড়। আমাদের কিন্তু কোনো 2 হাত পানার কাপড় নাই যে 2 হাত পানার কাপড় দিয়ে এতখানি জোড়া দিয়ে দিছে, এরকম কোনো কাপড় নাই। যারা নেন তাদের তো কিছু বলার নেই, কিন্তু যারা না নেন তাদেরকে জানাই দিলাম, নিবেন। হ্যাঁ, মানুষ না দেখি কি খাওয়া দাওয়া মানুষ কিপটামি করে না, কিন্তু পড়তে গেলে অনেকে দেখি কি আল্লাহ একটা হিজাবের দাম এত, ভালো একটা জিনিস তো দাম বেশি থাকবেই। বেক্সি কাপড়টার দাম কত, মজুরিটা কত, এটা হিসাব করেন না। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি প্যাটেল দেখাই দিলাম। দাম হবে মাত্র 550 টাকা। আজকে লাইভটা সম্পূর্ণ 550-এরই করলাম, আগামীকাল দেখি মিক্সার করে লাইভ করব। তো অনেকে হয়তো লাইভে এখন জয়েন হবে, আমি তো চলে যাচ্ছি, অনেকগুলো জয়েন হয়ে গেছে অনেকে। আজকের মতো এই পর্যন্ত লাইভ। হ্যাঁ।